তো বন্ধুরা, এই গাড়িটা ব্রহ্মপুত্র নদীতে পড়ে যাওয়ার চাইছি, আধা আধা পড়ে গেছে। তো এই গাড়িটা তুলবার লিগে আরো দুইটা গাড়ি আসবো, দেখতে থাকেন। এই গাড়িটার ব্রেক যদি অল্পতে ছাড়ে দেয়। তো বন্ধুরা, গাড়িটাকে কিভাবে তুলে দেখেন, এই যে দেখুন একটা গাড়ি আসছে, আরেকটা গাড়ি আসবো। এই যে রশি বানতাছে। গাড়িটার ব্রেকটা যদি একটু কোনা ছাড়ে দেয়, ব্রেকটা যদি একটু কোনা ছাড়ে দেয়, তো এই গাড়িটা অ্যাক্সিডেন্ট এর পথে চলে যাব। তো কি পানি চলে যাব, এখানে পানি আছে, উতার হাতার পানি আছে, পানিতে চলে গেলে যাবো ওই বেশি। এই যে একটা গাড়ি আসতেছে, একটা গাড়িতে বানতেছে, আর একটা গাড়ি আসতেছে, এই গাড়িটা টানবো, দুই গাড়িতে একসাথে মিলিয়ে টানবো, টাইনে এই গাড়িকে তুলবো। তো বন্ধুরা, একটা গাড়ি চলে আসছে, দুই গাড়ি একসাথে রশিদা বাইন্দা রশিদা বাইন্দা একসাথে দুই গাড়ি এক গাড়িকে টান দিব। কিভাবে টান দিব তো বন্ধুরা দেখেন, আমি তো দেখতে আছি, খুবই একটা মজার বিষয়। মানে যার গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে সে বুঝতেছে, তার পাও কাঁপতাছে। তো এই বান্দা হারছে পড়াই কখনো একসাথে টান দিব। তো দেখুন, এই দেখুন গিরাজ, এই মানুষ সাইড হয়ে গেছে, এখন টান দিতেছে, এই যে সিঙ্গেল দিতেছে। হ্যাঁ বোধহয় স্টার দিব, টান দিয়ে ধরে রাখছে, হ্যাঁ সে ব্রেক সাইডে স্টার দিতেছে। দেখেন এই উঠাইয়ে ফেলছে প্রায়, রোটা বাটাটা ফাঁসে গেছে একসাথে, রোটা বাটা তুললো, তুলে নিয়ে গেল। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, অবশ্যই একটা কমেন্ট করবেন। ধন্যবাদ।